Hello everyone, এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব বরগুনার তালতলিতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বরিশালের সবথেকে সুন্দর জায়গা নিদ্রার চর, যা আপনি এর আগে এভাবে কখনোই দেখেননি। তো চলুন ভিডিও শুরু করা যাক। নিদ্রার চর। নিদ্রার চর হলো বাংলাদেশের একটি জনপ্রিয় সম্ভাবনাময় সমুদ্র সৈকত। এটি বরিশাল বিভাগের বরগুনা জেলার তালতলি উপজেলায় অবস্থিত। এটি বঙ্গোপসাগরের কোল ঘেঁষে পায়রা, বিষখালী ও বলেশ্বরী এই তিন নদীর মিলনস্থানে অবস্থিত। এর প্রধান আকর্ষণ হলো এর নির্জনতা, সবুজ ঘাসের চাদরে ঢাকা বেলাভূমি এবং সৈকতের ধারে থাকা কেওড়া ও ঝাউবনের সবুজ আবরণ। অনেকে এর সৌন্দর্যকে সীতাকুণ্ডের গুলিয়াখালী সৈকতের সাথে তুলনা করেন। প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্যের কারণে এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করেছেন এবং উপকূলীয় পর্যটকদের নতুন গন্তব্য হিসেবে বিবেচিত হয়েছে। আপনি যদি এই নির্জন সৈকতে ভ্রমণ করতে আগ্রহী হন, তাহলে ঢাকা থেকে প্রথমে বরগুনা এসে সেখান থেকে স্থানীয় যানবাহনে তালতলি হয়ে নিদ্রার চরে পৌঁছাতে পারেন।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো গন্তব্যে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।